আজকে দুপুরবেলায় খাওয়ার জন্য চলে এলাম ময়মনসিংহ নগরীর চরপাড়ায় অবস্থিত একটা খুব জনপ্রিয় হোটেলে, যার নাম বিফ মেজবানি, যেখানে গরুর মাংসের নানা রকমের পদে ভরপুর তাদের মেনু। চলো দেখি আসলে এই জায়গাটার ভেতরে কি আছে, কেমন খাবার আর কেমন পরিবেশ। ভিতরে ঢুকেই চোখে পড়ে সুন্দর ডেকোরেশন আর লাইটিং, দেওয়ালে দেওয়ালে আঁকা বিভিন্ন পেন্টিং। প্রত্যেকটি ছবিতেই যেন গরুর মাংসের ছোঁয়া রেখেছে তারা, যেন চট্টগ্রামের ঐতিহ্য বহন করে। আমরা ভিতরে ঢুকে ফ্রেশ হয়ে খাবার অর্ডার করে দেই, হয়তোবা কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবারটি চলে আসবে। তাদের মেনুতে আছে বহু রকমের খাবার, আপনার যেটি ভালো লাগে সেটিই আপনি অর্ডার করতে পারবেন। আমি খাবার অর্ডার করার পরেই চলে এসেছিলাম কিভাবে তারা খাবারটি পরিবেশন করে। আমি আসার পরেই একজন ওয়েটার ভাই আমার সামনে প্লেটের মধ্যে খাবার তুলছিল। বলে রাখি, আমি যেই চিনি গুঁড়া বিফ কাচ্চিটি অর্ডার করেছিলাম, এখানে ছিল দুই পিস গরুর মাংস, একটি ডিম এবং একটি আলু। দাম অনুযায়ী আমার কাছে ভালোই লেগেছে খাবারটি। দাম ছিল একশো আশি টাকা মাত্র। কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবারটি টেবিলে পরিবেশন করা হয়েছে, সাথে আচার দেওয়া হয়েছিল। মোটামুটি বড় সাইজেরই দুইটি গরুর মাংসের পিস দেওয়া হয়েছিল এবং কি গরম আর মাংসগুলো নরম থাকার কারণে আমার কাছে ভালোই লেগেছে। রাইসের পরিমাণও মোটামুটি অনেকটাই বেশি ছিল। যারা খেতে ভালোবাসেন তারা চাইলেই চরপাড়ায় অবস্থিত এই বিফ মেজবানি হোটেলে খেতে পারেন। তাদের তেল একদমই কম ছিল খাবারে এবং কি খাবারগুলো মানসম্মত। রাইসগুলো অনেক সুন্দরভাবে ফুটেছিল এবং আলাদা তেলচে ভাব ছিল না। অনেক রেস্টুরেন্টে খেতে গেলে দেখা যায় মাংসগুলো মোটামুটি শক্ত থাকে, কিন্তু এখানের মাংসগুলো ধরতেই ছুটে যাচ্ছিল। আমি দুপুরের পর মানে বিকাল দিকে গিয়েছিলাম, চারটা বা পাঁচটা বাজে, তাই চারদিকে মোটামুটি ফাঁকাই ছিল।